প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রী, জীবনবিজ্ঞানের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। বিভাগ ক, মিথোজীবীর পুষ্টি দেখা যায় নিচের কোন উদ্ভিদে? Lichen, option D. ছবিতে এ চিহ্নিত কোন অঙ্গাণুগুলির মধ্যে কোন কোষ অঙ্গাণুটি সালোক সংশ্লেষের সঙ্গে সম্পর্কিত? Plastid, option D. মানব হৃৎপিণ্ডে রক্ত প্রবাহ একমুখী রাখতে কে সাহায্য করে? কপাটিকা, অপশান ডি। প্রদত্ত কোন জোটটি সঠিক? রসের উৎসস্রোত, জাইলেম কলা, অপশান এ। অতিরিক্ত শ্বাসযন্ত্রের সাহায্যে শ্বাসকার্য চালায় কোন মাছ? শিঙি মাছ, অপশান সি। বিভাগ খ, দুয়ের দাগে বদ্ধ সংবহনতন্ত্রের একটি বৈশিষ্ট্য লেখো। 335 নম্বর পৃষ্ঠার তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বদ্ধ সংবহনতন্ত্রের বৈশিষ্ট্য, যে কোনো একটি বৈশিষ্ট্য তোমরা উল্লেখ করবে। অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো, বদ্ধ সংবহনতন্ত্রের বৈশিষ্ট্য, যে কোনো একটি বৈশিষ্ট্য তোমরা উল্লেখ করবে। এ শ্রেণীর রক্তে উপস্থিত অ্যাগ্লুটিনের নাম হলো বিটা অ্যাগ্লুটিনিন। তিনের দাগের প্রশ্নের উত্তরটি 207 নম্বর পৃষ্ঠা 43-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 43-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তিনের দাগে শূন্যস্থান পূরণ। অভিস্রবণের সময় অর্ধভেদ্য পর্দার মধ্য দিয়ে দ্রাবক অণু চলাচল করে। কাণ্ডে উপস্থিত লেন্টিসেলের মাধ্যমে বাষ্পমোচন ঘটে। চর্মশিল্পে চামড়া পাকা করার কাজে ট্যানিন ব্যবহার করা হয়। চারের দাগে ঠিক ভুল। রক্তে শর্করার মাত্রা বাড়লে আর্থ্রাইটিস ঘটে, ভুল। ডায়াবেটিস মেলিটাস ঘটে। রক্তে শর্করার মাত্রা বাড়লে ডায়াবেটিস মেলিটাস ঘটবে। মানবদেহের পাকস্থলীতে অ্যামাইলোজ উৎসেচক শর্করা জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে, ভুল। ক্ষুদ্রান্তে অ্যামাইলোজ উৎসেচক শর্করা জাতীয় খাদ্য পরিপাক করে। ব্যাপন প্রক্রিয়ায় ক্ষুদ্রান্তে অণু বা আয়নগুলি বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের স্থানের দিকে ছড়িয়ে পড়ে, ঠিক। পাঁচের দাগে এ স্তম্ভ বি স্তম্ভ, এ স্তম্ভ বি স্তম্ভ। ক্ষারধর্মী লবণাক্ত তরল কলা, রক্ত, যকৃৎ, পিত্ত, বৃক্ক দেহে জলের সমতা বজায় রাখে। বাকল মোচন, পেয়ারা। ছয়ের দাগে উদ্ভিদকে সুস্থ রাখতে বাষ্পমোচনের দুটি ভূমিকা লেখো। 201 নম্বর পৃষ্ঠা চারের দাগে বাষ্পমোচনের উপকারিতা পয়েন্টটি তোমরা দেখো। বাষ্পমোচনের উপকারিতার ভূমিকা, এই পয়েন্টগুলো তোমাদের লিখতে হবে।
পয়েন্ট দিয়ে খাতায় তোমরা লিখবে। সক্রিয় পরিবহনের দুটি শারীরবৃত্তীয় ভূমিকা উল্লেখ করো। 270 নম্বর পৃষ্ঠা আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সালোক সংশ্লেষে রঞ্জক পদার্থের দুটি ভূমিকা উল্লেখ করো। 216 নম্বর পৃষ্ঠা দশের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। সালোক সংশ্লেষে অংশগ্রহণকারী রঞ্জক পদার্থগুলি হল ক্লোরোফিল, ক্যারোটিনয়েড, ফাইকোবিলিন। এই তিনটি পয়েন্ট সম্পর্কে তোমাদের উল্লেখ করতে হবে। চারের দাগের প্রশ্নের উত্তরটি 339 নম্বর পৃষ্ঠা 12-র দাগের একের পয়েন্ট এবং চারের দাগের পয়েন্টটি তোমাদের লিখতে হবে। 1 নম্বর পয়েন্টটি তোমাদের লিখতে হবে, এসএ নোড। চারের দাগের পয়েন্টের উত্তরও তোমাদের লিখতে হবে। পারকিঞ্জি তন্তু কি? রক্ততঞ্চনে ক্যালসিয়াম ও ভিটামিন কে এর ভূমিকা উল্লেখ করো। 474 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 474 নম্বর পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি 310 নম্বর পৃষ্ঠা 14 দাগের একের পাটের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক কেন? 279 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ধূমপান কীভাবে ক্ষতি করে, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অনুরূপ প্রশ্নটি তোমরা দেখো, ধূমপান শ্বাসতন্ত্রের পক্ষে ক্ষতিকারক, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিভাগ ঘ, ছবিতে এ বি সি চিহ্নিত অংশগুলির নাম হলো এতে বৃক্ক, বিতে গবিনী, সিতে মূত্রাশয় বা মূত্রথলি। বৃক্কের গঠনগত ও কার্যত এককের নাম ও মূত্র উৎপাদনে কোন এককের ভূমিকা উল্লেখ করো। মূত্র উৎপাদনে সেই এককের ভূমিকা উল্লেখ করো। 369 নম্বর পৃষ্ঠা 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
তোমরা পয়েন্ট দিয়ে খাতায় উত্তরগুলো লিখবে। অথবা প্রশ্নের উত্তরে এ এবং বি চিহ্নিত অংশগুলির নাম। এ চিহ্নিত অংশের নাম দ্বিপত্র কপাটিকা, বি অংশের নাম ত্রিপত্র কপাটিকা। হৃৎপিণ্ডের মধ্য দিয়ে কম অক্সিজেনযুক্ত রক্তের সংবহনের পর্যায়ক্রমিক ধাপগুলি ব্যাখ্যা করো। 473 নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা তোমাদের পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে পড়বে। আটের দাগের প্রশ্নের উত্তরটি 306 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের 4 নম্বর পয়েন্টের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি 4 নম্বর পয়েন্টের উত্তরটি তোমাদের লিখতে হবে। কপ্রোফ্যাগি কি? রসের উৎস হতে বাষ্পমোচনের টানের ভূমিকা। 267 নম্বর পৃষ্ঠা নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ দশায় কীভাবে CO2 স্থিতিকরণ ঘটে? 225 নম্বর পৃষ্ঠার পঁচিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পঁচিশের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মূত্র সৃষ্টিতে বৃক্কীয় নালিকার ভূমিকা। 369 নম্বর পৃষ্ঠার 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। 13 দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বৃক্কীয় নালিকার ভূমিকা এই পয়েন্টটি তোমরা উল্লেখ করবে। উদ্ভিদ দেহে অপরিহার্য খনিজ পদার্থের যে কোনো তিনটি সাধারণ কাজ উল্লেখ করো। 237 নম্বর পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা পয়েন্ট দিয়ে খাতায় উত্তরগুলো সুন্দর করে লিখবে।
জারণের প্রকৃতি ও উৎপন্ন শক্তির ভিত্তিতে সবাত ও অবাত শোষণের পার্থক্য, 289 নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বিষয় উল্লেখ করে পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। রক্ত সঞ্চালনের ক্ষেত্রে ক্রস ম্যাচিং এর ভূমিকা উল্লেখ করো। 352 নম্বর পৃষ্ঠার 25-এর দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। ক্রস ম্যাচিং এর গুরুত্ব, এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ফ্লোয়েমের মধ্য দিয়ে কীভাবে খাদ্য পরিবাহিত হয়, 265 নম্বর পৃষ্ঠার নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। নয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার আগে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে।